নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, প্রথম পর্যায়ে মদিনার মানুষগুলা কিন্তু নবীজিরে ভালোবাসছে, ঠিক কি না? মদিনার মানুষগুলা নবীজির আগমনকে সামনে রেখে কত ধরনের আয়োজন তারা করেছে। শুধু তাই নয়, নবীজি যেদিন মক্কা ছেড়ে মদিনায় যাবেন, সংবাদটা মদিনায় গেছে। মদিনার চতুর্দিক দিয়ে মানুষগুলো ইস্তেকবাল জানাবার জন্য, নবীজিকে সুসংবাদ জানাবার জন্য, নবীজিকে ইস্তেকবাল জানাবার জন্য হাজার হাজার মানুষ রাস্তার ধারে ধারে নবীজির জন্য অপেক্ষামান ছিল, ঠিক কিনা বলে? শুধু তাই নাই, তারা গানের মাধ্যমে নবীজিকে বরণ করে নিয়েছেন। তলাআল বাদরু আলাইনা, ঠিক কিনা বলুন? তলাআল বাদরু আলাইনা ইনসানি দাইল ঈদা ওয়াজাবা শুকরু আলাইনা ইনসানি লিল্লাইদা। আল্লাহু আকবার। গ্রহণ করে নিছেন আনন্দের সাথে, সবাই নবীজির কাছে দৌড়ায় গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং যারা নবীজিকে গ্রহণ করেছেন, লম্বা ঘটনা, এত লম্বা ঘটনা টানা যাবে না। নবীজি তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা যে আমাকে এই যে ভালোবাসতেছো, এই ভালোবাসাটা কি শেষ পর্যন্ত থাকবে, না মক্কার লোকের মতন আমাকে তোমরা ভুলে যাইবা? সবাই এক বাক্য বলেছিলেন, কাবলাল মৌতি আলা হুব্বির রাসূল, ওগো নবীজি, মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে আমরা ভালোবেসে যাব। সুবহানাল্লাহ বলেন। সবাই ভালোবাসছে। এক পর্যায়ে সবাই আস্তে আস্তে নবীজির কাছ থেকে দূরে যাইতে শুরু করছে। কখন? যখন মদিনাতে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠে ময়দানে হুঙ্কার দিতে শুরু করলো, আল্লাহর কোরআনকে সংবিধানে নেওয়ার জন্য, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, বাস্তবায়ন করার জন্য রাস্তায় যখন নেমে গেলেন, রাজনীতির ময়দানে যখন নবীজি নেমে গেলেন, তখন একদল বলতে শুরু করলো, মোল্লাই কি শুরু করলো, মোল্লারা খায়া কাম পায় না, রাজনীতি করার জন্য আসছে। ঠিক কিনা জোরে বলেন? মোহাম্মদ, রাজনীতি দরকার আসেনি, আপনি আসেন আমাদের সাথে, চলবেন ফিরবেন খাইবেন, কি লাগবে বলবেন আমরা দেব, কেন এটা করা লাগবে? নবীজি বলতেছেন, মান হাক্কা ফিহি ইয়াউমাল কিয়ামা মান হাজরান শাফাআতুল মুশাফফা। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তো আমাকে ধরবে, আমি তো শুধু তোমাদের নবী হয়ে আসি নাই, গোটা জগৎবাসীর জন্য আমি নবী হয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন। এই কথা যখন বলছেন তখনই দল দুইটা হয়ে গেছে, একটা নবীজির পক্ষে আর একটা নবীজির বিপক্ষে। কিন্তু নবীজির পক্ষে যারা ছিল আল্লাহ তাদেরকে দামি বানাইয়া দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন? যারা নবীজির বিপক্ষে যাওয়া শুরু করলো, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। ঠিক বর্তমান জামানাও কিয়ামত পর্যন্ত যে দলটা উলামায়ে কেরামকে সমর্থ দিবে, উলামায়ে কেরামের সঙ্গ ইখতিয়ার করবে, উলামায়ে কেরামকে সামনে যাওয়ার জন্য রাস্তা দেখায়া দিবে, উলামায়ে কেরামের 24 ঘন্টার ভিতরে যখন যেখানে যাওয়া লাগে যদি যাইতে চায় যাইতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমনি আল্লাহ দামি বানায়া দিয়েছেন, আপনা আমাকেও আল্লাহ দামি বানায়া দিবেন। সুবহানাল্লাহ। যাই হোক, লম্বা ঘটনা, শানে নজুলটা আপনাদেরকে শোনাই। এক পর্যায়ে নবীজি দেশের প্রধানমন্ত্রী হইছেন। কি হইছেন? কথা বলে না, প্রধানমন্ত্রী হইছেন। নবীজি প্রধানমন্ত্রী হওয়ার পরে দুঃখের দিনে যারা ছিল, নবীজি সুখের দিনে তাদেরকে ভুলে নাই। ঠিক কিনা? যারা সুখের দিনে, নবীজির দুঃখের দিনে যারা ছিল, সুখের দিনে নবীজি তাদেরকে বলে নাই। বাড়িতে গিয়ে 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 তাদের খবর নিছেন, কোন হালতে কোন সাহাবী আছেন। নবীজি বাড়িতে যাইছেন, নিজের চোখে দেখছেন, তাদের সাথে মুআশারাত মুআমালাত করেছেন। কিন্তু আমরা দেখতে পাই যাদের পিছনে আমরা মেহনত আর মুজাহাদা করি, এক পর্যায়ে দেখা যায় তারা যদি ভালো একটা পর্যায়ে চলে যায় আমাদেরকে চিনতেই পারে না। ঠিক কি না জোরে বলেন? নবীজি আলাইহিস সালাম মসজিদের ভিতরে বসছেন, মতবিনিময় সভা করবেন। কি করবেন? যারা দুঃখের দিনে ছিল, নবীজি সবাইকে নিয়ে মসজিদের নববীতে বসছেন। এই মসজিদের নববীতে হজরত আবু বকর, হজরত উসমান, হজরত আলী, অনেক সাহাবায়ে কেরামরা নবীজির সামনে একেবারে সুন্দর করে বসে গেছেন, যেমনি আপনারা এখানে বসে আছেন। এখন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম এক একজন সাহাবীকে বলতেছেন যে তোমরা তো আমার সাথে দুঃখের দিনে ছিলা, আজকে তো আল্লাহ আমাদেরকে বিজয় দান করছে, তোমরা আজকে আমার কাছে তোমাদের কি আবদার আছে আমার কাছে চাও, আমি পূর্ণ করব। এক একজন সাহাবায়ে কেরাম একক কথা বলতেছে। শানে নজুল, একজন বলতেছে, হুজুর আপনি তো এখন প্রধানমন্ত্রী, তাহলে আপনি আমাকে একটা ওয়ার্ডের কাউন্সিলর বানায়া দেন। বুঝলেন নাই কথা? আরেকজন বলতেছে যে আপনি বাইতুল মাল থেকে আমাদেরকে নির্দিষ্ট একটা বেতন ধরেন। এক একজন কথা বলতে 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 এক পর্যায়ে আবু বকরের কাছে নবীজি আসছেন। নবীজি এসে আবু বকরকে বলতেছেন, আবু বকর, এক একজন তো এক একটা চাইছে, তো তুমি কিছু একটা চাও। নবীজির পরে যার মাকাম সিদ্দিক আকবর হজরত আবু বকর, এই আবু বকরের তো এই কথা বলার দরকার ছিল, নবীজি আপনি যেহেতু প্রধানমন্ত্রী, তাহলে রাষ্ট্রপতি আমারে না বানাইলে চলবো না। কথা কয় না, ঠিক কিনা জোরে বলেন? আপনার রাজনীতি করছি, আপনি এখন এমপি হয়েছেন 2 আসনের, তা আপনি যদি আমার মেট্রো থানার সভাপতি না বানান তাহলে তো হইব না। কথা কন না কা? কথা বুঝেন আমার?
তো আবু বকরের স্থান তো নবীজির পরের স্থান, কিন্তু আবু বকরের তো কথা কওয়ার দরকার ছিল, এক একজন এক একটা ওয়ার্ডের দায়িত্ব নিছে। সেই অনুযায়ী তো আবু বকরকে সবচাইতে বড় পদটা, নবীর পরে যে পদটা, ওইটা দেওয়ার দরকার, ঠিক না? নবীজি আবু বকরকে বলতেছেন, আবু বকর তুমি কি চাও বলো। আবু বকর বলেন, আমি যেটা চাই নবী দিবেন না, আগে ওয়াদা করেন। আল্লাহু আকবার বলেন। নবী বলে, বুঝলাম না, ওয়াদা করতে হবে কেন? কি চাইবা তুমি বলো, এটা ওয়াদা করার তো কিচ্ছু নাই। আবু বকর বলেন, না, আগে দিবেননি, ওয়াদা করেন, হাত দেন। নবীজি বলেন, ঠিক আছে, আমার যদি দেওয়ার সামর্থ্য থাকে আমি দিব। হাতটা ধরছেন নবীজির কাছে। নবীজির কাছে আবু বকর বলতেছেন, রাসূল আমি তিনটা জিনিস চাই, আপনি দিবেননি? সুবহানাল্লাহ বলেন। তিনটা জিনিস, কয়টা জিনিস? মুসলমান ভাই, নবীর উম্মত কোনো দিকে নজর নাই। আবু বকর ডাক দিয়া বলেন, পয়গম্বর, তিনটা জিনিস আমি আপনার কাছে চাই, আপনার কাছে আমি আবদার জানাই। এর মধ্যে প্রথমটা হলো আন-নজরু ইলাইকা, ও নবী আপনি আমারে ওয়াদা দেন মৃত্যুর আগ পর্যন্ত আমি আবু বকরকে আপনার সঙ্গিনী হিসাবে রাখবেন। আল্লাহু আকবার বলেন। এ বন্ধু, আবু বকর কি বললেন? মৃত্যুর আগ পর্যন্ত নবী আপনার সাথে আমারে রাখবেননি, ওয়াদা করেন। কারণ আমি আবু বকর যত কষ্ট করি, যত পেরেশানির মধ্যে থাকি না কেন, আপনার চেহারার দিকে যখন তাকাই আমি আবু বকর জিন্দিগির সব দুঃখ ভুলিয়া যায়। এরে আবু বকর কেন এই কথা বলল? আপনার আমার নবী সরকার দু আলম আল্লাহ রাব্বুল আলামিন এত দামি বানায় বানাইছে, আর এত সুন্দর যদি আপনার আমার নবীকে পাঠাইছে। বাবা আবু বকর বলেন, পয়গম্বর, সারাদিন কষ্ট করার পর, পরিশ্রম করার পর যখন আপনার কাছে আসি, আপনার নুরানি চেহারাটা দেখার সাথে সাথে আমি আবু বকর জিন্দিগির সব দুঃখ ভুলিয়া যাই। জামালে মুহাম্মদ কামালে মদিনা, জামালে মুহাম্মদ কামালে মদিনা, সুরতে মুহাম্মদ আহসান দুনিয়া। আল্লাহু আকবার। আবু বকর বলে, ওগো পয়গম্বর, আপনার জন্য আমারে কবুল করে নেন। এই কথাগুলা পয়গম্বরের সামনে বলতেছে, আর আরশের মালিক তাকায়া তাকায়া কথাগুলা শুনতেছে আর দেখতেছে। আল্লাহু আকবার বলেন। এ বন্ধু, আবু বকরের নজর দিয়া পয়গম্বরকে দেখতে মনে চায়, তার মনের তামান্না।
নবীজির সাথে যদি থাকতে পারে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান। কথা হয় না? এই দুই চক্ষু দিয়া নবীজিকে দেখতে চাই, কিন্তু আমরা এই দুঃখ দিয়া, এই দুই চক্ষু দিয়া ওলামায়ে কেরামকে দেখতে চাই না। টিভি দেখতে ভালো লাগে, সিনেমা দেখতে ভালো লাগে, দ্বীনের কথাগুলা শুনতে ভালো লাগে না। বেহায়া, নির্লজ্জ আর হায়ান মানজি ফির আর নারীদের চেহারা দেখতে ভালো লাগে, এই দুঃখ দিয়া কোরআন দেখতে ভালো লাগে না। ঠিক কিনা বলেন? হযরত আবু বকর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত পয়গম্বরের জন্য আমাকে কবুল করে নাও। আবু বকর দোয়া করছেন তো আল্লাহ আবু বকরের দোয়া কবুল করে ফেলাইছে। সুবহানাল্লাহ। কেমনে কবুল করছে বাবা? নবীজি যেদিন মক্কা ছেড়ে মদিনায় যাবেন, আলীকে নিয়ে যায় নাই, উসমানকে নিয়ে যায় নাই, হযরতে আবু বকরকে সঙ্গে নিয়ে গেছেন। কথা বলেন না? অথচ আনসার সাহাবায়ে কেরাম যেই দিন মক্কা ছেড়ে মদিনায় যাবে, নবীর আগে অনেক সাহাবায়ে কেরাম মদিনায় গেলেন। আবু বকর সব কিছু বেঁধে রেডি আছেন, মদিনায় চলে যাবেন। মান ইয়াদুন আলাইকা ফি আবু বকর, নবীজি আবু বকরের হাতের ভিতরে ধরে বলতেছেন, আবু বকর শোনো, তুমি এখন মদিনায় যাইবা না, কারণ তুমি তো আমার সফরের সঙ্গিনী হইবা। আল্লাহু আকবার বলেন। নবীজি বলতেছেন যে তুমি আমার সাথে মক্কা ছেড়ে মদিনায় যাইবা, যে কারণে নবীজির সাথে উমর যায় নাই, উসমান যায় নাই, আলী যায় নাই, নবীজি আবু বকরকে সঙ্গে করে নিয়ে গেছেন। কেন? আবু বকর আল্লাহর কাছে দোয়া করছিল, যেখানেই যায় আল্লাহ নবীজির জন্য আমারে কবুল করিও। সুবহানাল্লাহ আস্তে বলেন। এ বন্ধু, মৃত্যুর আগ পর্যন্ত আবু বকরকে আল্লাহ কবুল করছেন। কেমনে কবুল করছেন? আপনারা জানেন বাবা, নবীজি যেদিন মারা যাবেন, নবীজির ইন্তেকালের আগে আপনার আমার পয়গম্বর 13 দিন, মতান্তরে 14 দিন পর্যন্ত অসুস্থ হয়েছিল। নবীজির এই অসুস্থ থাকা অবস্থায় কোনো সাহাবীর নবীজির খাদেম নয়, একজন খাদেম, তিনি হলেন সিদ্দিক আকবর হযরতে আবু বকর। আল্লাহু আকবার বলেন না। আবু বকর পয়গম্বরের জামা ধুয়া দেয়, নিজে জুতা পরিধান করায়া দেয়। আবু বকর নিজের হাতে পয়গম্বরকে খাবার উঠায়া দেয়। এ বন্ধু, যেই দিন নবীজি মারা যাবেন, ইন্তেকালের 3 দিন আগে মালাকুল মউত আজরাইল পয়গম্বরের কাছে বারবার আসতেছে, কিন্তু পয়গম্বরের অনুমতি নাই, যেই কারণে জান কবজ করা নেওয়ার সাহস নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে লোহা চুমুকের সাথে যেমনে লেগে যায়, আবু বকর পয়গম্বরের সাথে এমনি সাথে লেগে গেছে। নবীজির ইন্তেকালের আগ মুহূর্তে আর একদিন বাকি আছে। আপনার আমার নবীর কাছে বারবার মালাকুল মউত আজরাইল আসে, কিন্তু নবীজি অনুমতি দেয় না। কেন দেয় না? নবীজি বলেন, যদি আমার জানটা আবু বকরের সামনে নিয়ে যাওয়া হয়, আমার সফরের সঙ্গিনী, দুঃখের দিনের সাথী আবু বকর সহ্য করতে পারবে না।
ঠিক কিনা জোরে বল? এজন্য নবীজি সুস্থতার ভাব দেখাইলেন। যেই দিন মারা যাবেন এই দিনের আগের দিন আপনার আমার নবী নিজে নিজে মসজিদে যায়, নিজের জামা মুবারক নিজেই দেয়। আবু বকর বলে, পয়গম্বর আপনি কি সুস্থ হয়ে গেছেন নাকি? নবীজি মুচকি হাসি দিয়া বলেন, আবু বকর, আজকে কতদিন হয়ে গেছে তুমি বাড়ি থেকে আসছো, যাও তুমি বাড়িতে যাও, বাড়িতে যাও, বাজার করে দিয়ে আসো, আমি নবী সুস্থ হয়ে গেছি। সুস্থ না, মূলত দিলটা হলো অসুস্থ। কেন সুস্থতার ভাব দেখাইলেন? যাতে করে আবু বকর দূরে সরে যাবে, এদিক দিয়া পয়গম্বর তার মালিক আশিক আর মাশুকের মিলন মেলার জন্য প্রস্তুত। আবু বকর, নবীজি বলতেছেন তুমি বাড়িতে চলে যাও, বাড়ি থেকে আসছো কতদিন হয়, তুমি বাড়িতে যাও, বাজার করে দিয়ে আসো। আবু বকর যাইতে চায় না, রাসূল এক সেকেন্ডের জন্য আপনার আড়ালে যদি যায় আমার ভয় হয়, না জানি কোন দুর্ঘটনা ঘটে যায়। আবু বকর যাইতে চায় না। নবীজি এবার করছে কি, নিজেই দাঁড়ায় গেছেন যে দেখো আমাকে ধরে দেখো আমি সুস্থ হয়ে গেছি তো, যাও না আবু বকর বাড়িতে যাও। যাইতে চায় না। এক পর্যায়ে নবীজি যখন তাকিদ দিয়া বলছেন যে আবু বকর যাও, আমি তো সুস্থ আলহামদুলিল্লাহ, এই যে সব ঠিক আছে আমার, তুমি টেনশন করতে হবে না আমার জন্য, তুমি বাড়িতে যাও। এ মুসলমান ভাই, কিতাবের ভিতরে আছেন মান হাক্কা রুইয়ানা নামক একটা কিতাব আছে। এই কিতাবের ভিতরে পয়গম্বরের এবং আশিক মাশুক সিদ্দিক আকবরের ঘটনা পড়েছে রে বাবা। আপনার আমার নবী যখন আবু বকরকে বললেন, আবু বকর যাও তুমি বাড়িতে যাও, বাজার করে দিয়ে আসো। আবু বকর যাইতে চাই না, দুই কদম সামনে দেয় আবার পিছনের দিকে ব্রেক করে, আবার কয়েক কদম সামনে যায় তো আবার পিছনের দিকে ব্রেক করে। কারণ মায়ার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন না জানি কখন মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়। এ বন্ধু, সিদ্দিক আকবর হযরত আবু বকর বাজার করে ব্যাগ ভর্তি বাজার নিয়ে যখন বাড়ির দিকে যায়, এদিক দিয়ে মালাকুল মউত আজরাইল দরজার সামনে হাজির হয়ে গেছে। আপনার আমার নবী বিছানার মধ্যে শুয়ে পড়েছে, মালাকুল মউত আজরাইল দরজা দিয়া ঘোরাঘুরি করতেছে। নবীজি অর্ডার দেয় না, মালাকুল মউত আজরাইল বলেন, পয়গম্বর মনে চাইলে যাইতে পারেন, আর যদি মনে চাই থাকতে পারেন, কিন্তু আপনার জন্য আপনার আশেক আল্লাহ অপেক্ষায় আছে। আল্লাহু আকবার বলেন। আপনার আশেক অপেক্ষা আছে, যদি আপনি যাইতে চান তো যাইতে পারেন, আর যদি থাকতে ইচ্ছা হয় তো আপনি থাকতে পারেন। আপনার আমার নবী হাতটা উপরের দিকে উঠাইছে, কাবলাল আম্বিয়া মান আখিরাতুল মাউত, আমার পূর্বে যত নবী ছিল কেউ দুনিয়াতে থাকতে পারে নাই, আমিও থাকতে চাই না। এই মালাকুল মউত আজরাইল আমার জানটা কবজ করে নিয়ে যাও। আপনার আমার নবীর জান কবজ করা হয়, এদিক দিয়া মৃত্যুর সংবাদটা সিদ্দিক আকবর হযরতে আবু বকরের কানে যায়। আবু বকর এমন জোরে একটা দৌড় দিছে। দরজার সামনে যখন আবু বকর বাড়ির কাছাকাছি যায়, ওই মুহূর্তে নবীজির ইন্তেকালের সংবাদটা আবু বকরের কানে আসে। আবু বকর আর ঘরের ভিতরে যায় না, পিছন দিক দিয়ে তাকাইয়া ব্যাগটা এমন জোরে নিক্ষেপ করছে, কিতাবের ভিতরে আসছে বাবা, বাচ্চা যদি মা বাবা হারাইয়া যেমনি আওয়াজ করে কান্না করে, আবু বকর জীবনে হাউমাউ করে কান্না করে নাই। ওই দিন নবীজির ইন্তেকালের সংবাদ শুনিয়া আবু বকর বাচ্চা হারা মুরগির মতন চিল্লাইয়া কান্না শুরু করে দিছে। আবু বকর এমন জোরে একটা দৌড়, মদিনার মানুষগুলো ডাক দিয়া বলতেছে, আবু বকর, কি হয়েছে আপনার, কেন কান্না করেন? বুঝলাম না, পাগল হয়ে গেছেন নাকি? আবু বকর বলে, এই দুনিয়ার মানুষ যার জন্য আমি আবু বকর এত দামি হয়ে গেলাম, যার কারণে আমি আবু বকর দুনিয়া তো এত সুন্দর করে সাজাইলাম, যার কারণে আমি আবু বকর সব কিছু ছেড়ে দিলাম, আজকে আমার আশেক তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিতাবের ভিতরে আসছে বাবা, এত জোরে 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 কান্না শুরু করে দিছে। দৌড়ায়া নবীর বাড়ির দিকে আসছে। নবীর বাড়ির দিকে আসার পরে আবু বকর তাকায়া দেখতেছে আপনার আমার নবী সরকার দু আলম নবী, মানুষ ঘুমাইলে যেমন দেখা যায়, আবু বকর তাকায়া দেখে মায়ার নবী মনে হয় ঘুমাইছে, এমন একটা অবস্থা হয়ে গেছে। আবু বকর তাকায়া দেখতেছে নবীকে চাদর দিয়ে ঢাকা, নবী এরকম ভাবে শুয়ে আছে। আবু বকর দরজার ভিতরে এরকম ভাবে হাত দিয়া ধরছে। কিতাবের ভিতরে আসছে বাবা, আবু বকর ধরার সাথে সাথে দুই গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানিগুলা জমিনের মধ্যে পড়তেছে। আর কিছু কথা বলেছে, যে কথার কারণে দুনিয়ার মানুষ পর্যন্ত কান্না করেছে। আবু বকর দরজার সামনে দাঁড়াইয়া দুইটা হাত উঁচু করলেন আর ডাক দিয়া বলেন, পয়গম্বর, যেখানে যাইতেন আমি আবু বকরকে সাথে নিয়ে যাইতেন, যখন খাবার খাইতেন আমি আবু বকরকে সাথে নিয়ে খাবার খাইতেন। কোনোদিন তো আমি আবু বকরকে ছাড়া কোথাও যান নাই, কোথাও যদি সফর করতেন তো আমি আবু বকরকে সঙ্গে নিয়ে যাইতেন। যেই দিন যে জিনিস খাবার ইচ্ছা হয় আমি আবু বকরকে ছাড়া তো আপনি খাবার খাইতেন কেন নবী? কিন্তু আজকে শেষ নিদানের বেলায় আপনি কেন রাইকা গেলেন? আপনার সাথে আমারে কেন নিয়ে গেলেন না গো পয়গম্বর? কান্না করতেছে। আবু বকর একটা দৌড় দিয়া পয়গম্বরের উপরে পড়ে গেছে। পয়গম্বরের বুকের ভিতরে জড়াইয়া আবু বকর যারা এরকম ভাবে চাপ দিয়া যখন ধরলেন, কান্না করতেছে, চোখের পানি বেয়ে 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 আবু বকরের চোখের পানি নবীজির চাদরের উপরে পড়তেছে। আর এই চাদরের উপরে পড়াটা এত দামি হয়ে গেছে, আল্লাহ সুসংবাদ দিয়া দিলেন, মান হাল্লা বাবুল জান্নাহ ওয়া আনজাসা কাসওয়ামান আলা ফিলিস সাহাবা, কিয়ামতের ময়দানে পয়গম্বরের সাথে একজন সাহাবীর সাথে জান্নাতে যাবে, দৌড়ায়া দৌড়ায়া নবীর সাথে যাইবে ওই সাহাবী সিদ্দিক আকবর হযরতে আবু বকর। আল্লাহু আকবার বলেন। এ বন্ধু, যেটা বলতেছিলাম, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা আবু বকরকে কবুল করলেন। কেন কেন কবুল করলেন? বলে কারণ হলো আবু বকর আল্লাহর কাছে দোয়া করছেন, ঠিক কিনা বলেন? এক নম্বর, ওই যে তিনটা জিনিস চাইছিলেন, মনে আসেনি? কথা কয় না। নবীজি বলছিলেন কি লাগবে? আবু বকর বললেন তিন জিনিস। কয় জিনিস? আমার আলোচনা শেষ, তিন জিনিস। এর মধ্যে এক নম্বর আন-নাজরু ইলাইকা, ওগো নবীজি মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার সাথে থাকতে চাই। দোয়া করছেন আবু বকর, মনের তামান্নাও আবু বকর। আল্লাহ ডাক দিয়া বলতেছেন যা যা, আমি আবু বকরের দোয়া কবুল করলাম। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর ডাক দিয়া বলেন, দুই নম্বর কি? আবু বকর বলেন মাত্তামা আলা উররিক বিহিল ফাকিরা, আমি নিজের ছোট মনে করতে আমার বড় ভালো লাগে, নিজের নিজে ছোট মনে করতে আমার কাছে ভালো লাগে। ও বন্ধু, দুনিয়াতে সবচাইতে বড় ধনাঢ্য, সবচাইতে বড় দামি ব্যক্তি হযরতে আবু বকর, ঠিক কিনা বলেন? কিন্তু দান করতে করতে, টাকা দিতে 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 এমন পর্যায়ে হয়ে গেল, একদিন সিদ্দিকে আকবর হযরতে আবু বকর পয়গম্বরের সাথে বসা, জিব্রাইল আসমান থেকে হাজির হয় আর ডাক দিয়া বলতেছেন, মান নাজারা ফিহি ইয়া রাসূলুল্লাহ হাত্তান আলা ক্বাবলাল বিশিবালিল নাহওয়ানা। আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, ও বন্ধু আমার। জিব্রাইল ডাক দিয়া বলেন, পয়গম্বর, এই যে আপনার সামনে বসা যে আবু বকর জানেননি? বলে হ্যাঁ আমি তো জানি। বলে আবু বকর কি শুধু আপনি চিনেননি? বলে হ্যাঁ আমিও চিনি, সাহাবায়ে কেরামও চিনে। বলে না না না, এই আবু বকরকে আকাশের ফেরেশতারাও ভালো করে চিনে। আল্লাহু আকবার বলে। দুই নম্বর, আবু বকর বলেন নিজের নিজে ছোট মনে করতে ভালোবাসি এবং দান করতে ভালোবাসে, যে কারণে সবচাইতে বড় ধনাঢ্য দান করতে করতে একেবারে এমন পর্যায়ে হয়ে গেছে, কাফেররা পর্যন্ত আবু বকরকে বলেন, দেখো এমন একজনের কালিমা পড়ছ, এমন একজনের হাতে তুমি বায়াত হইছ, তো খালি দেওয়াই লাগে, আর আমরা এমন একজনের কাছে যাই খালি নিয়ে আসি। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, চরমোনাই যাস কিনলে গিয়া, চরমোনাই যাওয়ার কারণে একবেলা তো পেট ভরে খাবার খাওয়ায় না, নিজের পকেট থেকে টাকা খরচ করে যাওয়া লাগে। যেখানে নিজের পকেট থেকে টাকা খরচ করে যাওয়া লাগে, ওই জায়গায় কেন যাওয়া লাগবে? আছে না নাই? কথা বলেন। চরমোনাইয়ের দরকার কি? চরমোনাই গেলে তো তিন বেলা নিজেরটা খাওয়া লাগে, রান্না করা লাগে। আর ওই ছাড়ছি না, ওই যে কি বলে আটরশি যাইবা, তিন বেলা পাতিল ভরে ভরে গরুর গোশত খাইবা।
কথা কয় না। যেখানে দেওয়া লাগে ওখানে কামিয়াবি আছে, আর যে জায়গা থেকে নেওয়া লাগে ওখানে কামিয়াবি নাই, ওখানে আছে ভণ্ডামি। কত ভণ্ডামি দেখতে পারবেন। আসতেছে 2 দিন পরে রজব মাস। রজব মাসে দেখা যায় কত বাবার দরবারে কত কিছু হয়। কথা কয় না কা? লাল শাড়িওয়ালারা রাস্তায় দাঁড়ায় যায় পাতিল নিয়া, 10 টাকা দাও, 20 টাকা দাও, মজা কইরা খিচুড়ি রান্না করিয়া মানুষের সমাগম করিয়া মানুষকে খিচুড়ি খাওয়ায়। সারা রাত্র ইবাদতের তো কোনো নাম নাই, বিড়ি সিগারেট টানতে টানতে বড় বুজুর্গ হয়ে যায়। কথা কয় না? এ বন্ধু, যেখানে দেওয়া লাগে ওখানে দামি আছে, কামিয়াবি হওয়া যায়। চরমোনাইয়ের ময়দানে যারা গেছে, খবর নিয়ে দেখো, নিজের পকেট থেকে খরচ করছে, তারপরেও কামিয়াবির মাকসাদের মঞ্জিলে পৌঁছে গেছে। নিশাখোর, সুদখোর, বেনামাজি, যারা নামাজ পড়তো না, মসজিদে যাইতো না, চরমোনাই থেকে আসার পরে দেখবারে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করে, আছে না নাই? তাবলিগ জামাতে যারা যায়, তাবলিগে গেলে বুঝি আমাদেরকে আমির হিসাবে টাকা দেয়? কথা বলেন, তাবলিগে গেলে টাকা দেয় নাকি টাকা আমাদেরকে দেয়? বরং নিজের পকেট থেকে দিয়ে যাওয়া লাগে। 40 দিনের জন্য যায়, নিজের পকেট থেকে টাকা খরচ করে যায়, ঠিক কিনা? 4 মাসের জন্য যায়, নিজের পকেট থেকে টাকা খরচ করে যায়। বলে, নিজের পকেট থেকে কেন টাকা খরচ করে? বলে, নিজের পকেট থেকে টাকা খরচ করে যেখানে, ওই জায়গার ভিতরে হেদায়েতের চাবি আছে। কথা বলেন। এজন্য আবু বকর উত্তর দেয়, মান হাররা ক্বাবলা শাদ্দাতান ফীহি লিল ফুকারা। আমি এমন এক জায়গার ভিতরে যেই জায়গার ভিতরে দিলে পরে আমার দিলটা প্রশান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? আবু বকর ডাক দিয়া বলেন, ও বেঈমানের দল, নবীজি মসজিদ নির্মাণ করবে, আমি মসজিদে দেই, কারণ হলো মসজিদে দান করলে দিলটা বড় ঠান্ডা হয়ে যায়। কথা বলেন না কেন? মসজিদে 10 টাকা, 5 টাকা যে দিল খুলাসা ভাবে দেয়, যার যতটুকু সামর্থ্য আছে মসজিদে দিলে একটা আনন্দ পাওয়া যায়। আবু বকর বলে, ও বেঈমানের দল, নবীজিকে আমি এজন্য দেই, কারণ নবীজিরে দিলে আমার দিল ঠান্ডা হয়। যত দেই ততই দিতে মনে চায়, যত দেই ততই দিতে মনে চায়। কেন মনে চায়? হুয়াল্লাযী আনজালাস সাকিনা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানা মা ঈমানিহিম। যেই বান্দা আল্লাহর ঘরে দান করে, এলমে দ্বীন হাসিল করা মাদ্রাসায় দান করে, ওই বান্দার দিলের মধ্যে আল্লাহ প্রশান্তি দান করে। বলেন সুবহানাল্লাহ। এজন্য 1 নম্বর, আবু বকর বলে, পয়গম্বর, আমি আপনার কাছে থাকতে চাই। 2 নম্বর, বেশি বেশি দান করতে মনে চায়, নিজেকে ছোট মনে করতে মনে চায়। 3 নম্বর, ইতআমু মান হাররাতান তাআমা ওয়া আলা খুলুসিন ফিহি ইয়া রাসূলুল্লাহ। আবু বকর ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি টাকা পয়সা কোনো কিছু চাই না, তবে আমি চাই আপনার কাছে একটা সুগন্ধি আতর আছে, এই আতরটা আপনি আমার হাদিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আতরটা নবীজি কি করতেন? বেশি পছন্দ করতেন। শুক্রবারে যারা মসজিদে আসে একটু আতর লাগায় আসে না? কথা বলে না? এটা পয়গম্বরের সুন্নত। নবীজির কাছে এমন একটা জিনিস চাইছে আবু বকর, বলে, পয়গম্বর, আপনার যে আতরটা ব্যবহার করেন, এই আতরটা আমাকে দিয়ে দিবেন। নবীজি দিয়া দিলেন। তিনটা জিনিস চাইলেন। জিব্রাইলকে ডাক দিয়া বলেন, এরে জিব্রাইল, যা, যা, আমার বন্ধুরে আবু বকরের কথার উপর স্বীকৃতি দেওয়ার জন্য বলো। আর আমি আবু বকরের কথাও খুশি হয়ে গেলাম, এজন্য আমি আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে এই কথার উপর স্বীকৃতি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাসূলের উপর এই ঘটনার প্রেক্ষিতে আয়াতে কারিমা নাজিল করলেন, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও বন্ধু দোস্ত আমার, যদি আপনার আমার সম্পর্কটাও যদি আকাবিরদের সাথে হয়ে যায়, উলামায়ে কেরামের সাথে হয়ে যায়, সাহাবায়ে কেরামকে যেমনি আল্লাহ দামি বানাইছেন নবীর সাথে থাকার কারণে, আপনি আমি যদি আলেমের সঙ্গ ইখতিয়ার করতে পারি, আজকে নবী নাই, নবী চলে গেছেন, উলামায়ে কেরাম হিসাবে আল্লাহ তাআলা আকাবির দেওবন্দ এবং বুজুর্গ উলামায়ে কেরামদেরকে রাখছেন। ওয়ারিশ সূত্রে উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশদার। নবীজি বলতেছেন, যারা আমার সাথে সম্পর্ক রাখতে চায় তারা যেন আলেমের সাথে সম্পর্ক রাখে, আর আলেমের সাথে যারা সম্পর্ক রাখতে চায়, আল্লাহ বলেন তাদেরকে আমি দামি বানায় দিই। বলেন সুবহানাল্লাহ।